এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একশো সত্তর ডিগ্রি এবং পঞ্চাশ ডিগ্রি কোণে দুইটা বল কোনো বিন্দুর উপর ক্রিয়াশীল, উভয় বলের মান একশো নিউটন হলে, কোনো প্রশ্ন? দেখো তোমার কি বলছে, রেফারেন্স দিছে এক্স অক্ষের সাপেক্ষে। সো ধরো এটা আমাদের এক্স অক্ষ, কোনটা? এই, ঠিক আছে, এটা কি রে? এটা হলো আমাদের এক্স অক্ষ। ওকে, সো আমাদের দুইটা বল আছে। ওকে, একটা বল কাজ করতেছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একশো সত্তর ডিগ্রি কোণে, তার মানে আমাদের প্রথম যে বলটা সেটা কাজ করতেছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একশো সত্তর ডিগ্রি কোণে। এটার নাম দিলাম ধরো কথার কথা পি, ঠিক আছে, এবং এই অ্যাঙ্গেলটা কত? একশো সত্তর ডিগ্রি। ওকে ভাইয়া, ওকে। অপর যে বলটা সে কাজ করতেছে কত ডিগ্রি কোণে? পঞ্চাশ ডিগ্রি কোণে। তাহলে আমাদের অপর বলটা কাজ করছে ভাইয়া এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে পঞ্চাশ ডিগ্রি কোণে, ঠিক আছে, ফাইন। তাহলে এই যে এই অ্যাঙ্গেলটা কত হবে? এই অ্যাঙ্গেলটা হবে পঞ্চাশ ডিগ্রি, এটার নাম দিলাম কিউ। তোমাকে বলছে উভয় বলের মান একশো নিউটন, তার মানে এইটার মানও একশো নিউটন, ঠিক আছে, এইটার মানও একশো নিউটন। প্রশ্ন করছে কি, এদের লব্ধি বের করো। এই লব্ধি বের করার জন্য কি লাগে বলো তো? দুইটা ভেক্টর লব্ধি বের করার জন্য দুজনের মান জানা থাকা লাগে এবং দুজনের মধ্যবর্তী কোণ জানা থাকা লাগে। তুমি কি দুইটা ভেক্টরের মান জানো না? জানো তো, এদের মধ্যবর্তী কোণ বের করতে পারবা না? না ভাইয়া, কেন পারবা না? খেয়াল করে দেখো এই অ্যাঙ্গেলটা কত, এটা হলো একশো সত্তর, এটা হলো পঞ্চাশ। তাহলে বাবা বলো তো এই অ্যাঙ্গেলটা কত হবে? যোগ বিয়োগ যোগ বিয়োগ, এই পুরোটা থেকে এই পঞ্চাশ বিয়োগ করে দে, তাহলেই তুই অ্যাঙ্গেল পেয়ে যাবি। এই টোটালটা হলো একশো সত্তর, এতটুকু হলো পঞ্চাশ, তাহলে এই অ্যাঙ্গেল কত হবে রে? একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। তার মানে আমাদের কাছে দুইটা ভেক্টর আছে, একটা হলো এই বরাবর পি, ঠিক আছে, একটা হলো এই বরাবর কিউ। ওকে, দুজনের মানই একশো এবং এদের মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ হলো একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে লব্ধি কোণ বরাবর হবে, লব্ধি হবে এরকম কিছু একটা, ধরো কথার কথা এরকম কিছু একটা, এটা হবে আমাদের লব্ধি। ওকে, সেই লব্ধির মান কত হবে কেমনে বের করবা? সামান্তরিক সূত্র, রুট ওভার একটা ভেক্টরের মানের স্কোয়ার্ড মানে hundred squared plus hundred squared plus two into hundred into hundred into cos একশো বিশ, ঠিক আছে। চলো এখন মান বসাও, কি আসবে? Root over hundred squared plus hundred squared, cos একশো বিশের মান কত? কজ একশো বিশের মান minus half, that means plus two into hundred squared into minus half. তাহলে থাকবে কি রুট ওভার একশো স্কোয়ার্ড প্লাস একশো স্কোয়ার্ড, দেখো দুই আর দুই কাটাকাটি যাবে, সামনে আসবে মাইনাস, তাহলে মাইনাস একশো স্কোয়ার্ড কি থাকবে রে? রুট ওভার একশো স্কোয়ার্ড, কারণ একটা একশো স্কোয়ার্ড আর একটা মাইনাস একশো স্কোয়ার্ডের সাথে কাটাকাটি চলে যাবে, তার মানে অ্যান্সার হবে কি একশো নিউটন।
ঠিক আছে, এইটা হলো আমাদের লব্ধি বলের মান। তাহলে লব্ধি বলের মান কত হবে? একশো নিউটনই হবে। এবং লব্ধি বলের অ্যাঙ্গেল কত হবে? দেখো তুমি যদি অ্যাঙ্গেলটা চিন্তা করো, ধরো এই অ্যাঙ্গেলটা হলো থিটা, ঠিক আছে, এই বা তুমি যেটাও চিন্তা করতে পারো, এই যে এই অ্যাঙ্গেলটা হলো থিটা কিউ এর সাথে, বা তুমি এটা নিলেও কোনো সমস্যা নেই, এই থিটার মান হবে সিক্সটি ডিগ্রি। কি বলেন ভাইয়া, এটা কেমনে বের করলেন, ম্যাজিক নাকি? না, যদি দুইটা ভেক্টরের মান সমান হয়, লব্ধি একদম মাঝ বরাবর যাবে। তুমি কার কার লব্ধি বের করতেছো? পি এবং কিউ এর, রাইট? পি এর মান কত? একশো। কিউ এর মানও কত? একশো। দুইটা ভেক্টরের মান সমান, লব্ধি অবশ্যই মাঝ বরাবর যাবে। মানে লব্ধি পি এর সাথেও যা কোণ উৎপন্ন করবে, কিউ এর সাথেও তাই কোণ উৎপন্ন করবে, একদম এরকম মাঝ বরাবর যাবে। এই টোটাল অ্যাঙ্গেল একশো বিশ ডিগ্রি, এইদিকে থাকবে ষাট ডিগ্রি, ওইদিকে থাকবে ষাট ডিগ্রি, ঠিক আছে? তার মানে আমাদের লব্ধি কাজ করবে কি, পি এবং কিউ উভয়ের সাথে সিক্সটি ডিগ্রি কোণে, মানে লব্ধি পি এবং কিউ এর মাঝ বরাবর যাবে, ঠিক আছে? লব্ধি কি হবে? পি এবং কিউ এর মাঝ বরাবর যাবে। ওকে, কিউ এর মাঝ বরাবর যাবে, একদম সহজ। ওকে, পারার কথা একদম সহজ জিনিস। তাহলে আমাদের লব্ধি ভেক্টর যেটা আছে তার মান হবে একশো নিউটন এবং লব্ধি যাবে কোন বরাবর? একদম মাঝ বরাবর। ওকে, তুমি চাইলে ওই তোমার লব্ধির অ্যাঙ্গেলের যে ফর্মুলা সেখান দিয়ে তুমি চাইলে অ্যাঙ্গেলের মান দেখাও দিতে পারো, না দেখালেও সমস্যা নেই, বোঝাই যায় লব্ধি মাঝ বরাবর যাবে দুইটা ভেক্টরের মান সমান হইলে, ঠিক আছে? দেখো বুঝছো কিনা?